আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
বিতর্কিত চীন সীমান্তের কাছে নতুন সামরিক বিমান ঘাঁটি উদ্বোধন ভারতের। হামাস স্থায়ী যুদ্ধবিরতির জন্য প্রস্তুত, ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত। ইরান ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না, হুঁশিয়ারি আইআরজিসির। ক্যারিবিয়ান দেশগুলো আক্রমণে মিথ্যা নাটক সাজাচ্ছে আমেরিকা, অভিযোগ মাদুরোর। যুদ্ধবিরতির পরেও 245 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। যুদ্ধের দামামা, ইরান একদিনেই 2000 ক্ষেপণাস্ত্র ছুড়তে প্রস্তুত, মধ্যপ্রাচ্যের সংঘাতের দিনক্ষণ চূড়ান্ত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
বিতর্কিত চীন সীমান্তের কাছে নতুন সামরিক বিমান ঘাঁটি উদ্বোধন ভারতের। চীনের সঙ্গে বিতর্কিত হিমালয় সীমান্তের কাছে নতুন বিমান ঘাঁটির উদ্বোধন করেছে ভারত। বৃহস্পতিবার একজন প্রতিরক্ষা অফিসার এই তথ্য জানিয়েছেন। বিমান ঘাঁটিতে সামরিক পরিবহন বিমান প্রথম অবতরণ করেছে। ভারতের বিমান বাহিনীর প্রধান air chief marshal AP Singh বুধবার লাদাখে নবনির্মিত মুদনয়মা বিমান ঘাঁটিতে একটি C-130J সামরিক পরিবহন বিমানে অবতরণ করেন। 2024 সালের একটি চুক্তির মাধ্যমে কিছুটা স্থবিরতা কমে এবং সরাসরি বিমান চলাচল এবং দ্বিমুখী ভ্রমণ পুনরায় শুরু হয়। বিতর্কিত চীন সীমান্তের কাছে নতুন সামরিক বিমান ঘাঁটি উদ্বোধন ভারতের। চীনের সঙ্গে বিতর্কিত হিমালয় সীমান্তের কাছে নতুন বিমান ঘাঁটির উদ্বোধন করেছে ভারত। বৃহস্পতিবার একজন প্রতিরক্ষা অফিসার এই তথ্য জানিয়েছেন। বিমান ঘাঁটিতে সামরিক পরিবহন বিমান প্রথম অবতরণ করেছে। ভারতের বিমান বাহিনীর প্রধান air chief marshal AP Singh বুধবার লাদাখে নবনির্মিত মুদনয়মা বিমান ঘাঁটিতে একটি C-130J সামরিক পরিবহন বিমানে অবতরণ করেন। গত অক্টোবরে সীমান্তে সামরিক উত্তেজনা কমাতে একটি মাইলফলক চুক্তি এবং এবছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফরের পর পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশীদের মধ্যে সম্পর্কের স্থবিরতার মধ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতিরক্ষার একজন অফিসার বলেছেন, বিমান ঘাঁটিটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,000 ফুট বা 4000 মিটার উঁচুতে অবস্থিত এবং যুদ্ধবিমান পরিচালনার জন্য উপযোগী। সংবেদনশীল বিষয়টি হওয়ায় তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। এই অবতরণের মধ্যে দিয়ে সীমান্তবর্তী এলাকায় ভারতের বিমান প্রতিরক্ষা ক্ষমতায় একটি গুরুত্বপূর্ণ নতুন অধ্যায় যুক্ত হল বলে কর্মকর্তারা মন্তব্য করেছেন। অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সঞ্জীব কাপুর এক্সে লিখেছেন, লাদাখের এই নতুন বিমান ঘাঁটি যুদ্ধবিমান পরিচালনার জন্য ক্ষম। আমাদের উভয় প্রত্যক্ষের জন্য একটি নতুন চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, চীনের একটি বিমান ঘাঁটিও একই উচ্চতায় অবস্থিত। ভারতীয় বিশ্লেষক এবং কর্মকর্তারা বলছেন, বরফ গললেও চীন এবং ভারতের মধ্যে অবিশ্বাস বজায় রয়েছে। ভারতীয় সেনাপ্রধান এবছর উভয় পক্ষের সীমান্তে সেনা উপস্থিতি এবং অবকাঠামো নির্মাণ করা অব্যাহত রাখার দিকে ইঙ্গিত করেছেন। ভারত এবং চীন একটি দীর্ঘ এবং দুর্বল সীমানা ভাগ করে নিয়েছে, যেটি প্রায় 3800 কিলোমিটার বা 2400 মাইল পর্যন্ত বিস্তৃত এবং 1950 সাল থেকে বিতর্কিত। 2062 সালে এই সীমানা নিয়ে তারা সংক্ষিপ্ত কিন্তু ভীষণ একটি যুদ্ধে জড়িয়ে পড়েছিল। 2020 সালে একটি মারাত্মক সীমান্ত সংঘর্ষের পর দুই দেশের সম্পর্ক আরও খারাপ হয়। 2024 সালে চুক্তির মাধ্যমে কিছুটা স্থবিরতা কমে এবং সরাসরি বিমান চলাচল এবং দ্বিমুখী ভ্রমণ পুনরায় শুরু হয়।
হামাস স্থায়ী যুদ্ধবিরতির জন্য প্রস্তুত, ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ফিলিস্তিনি সংগঠন হামাস দেখিয়ে দিচ্ছে যে গাজায় বর্তমান যুদ্ধবিরতি স্থায়ী করার জন্য তারা গঠনমূলক পদক্ষেপ নিতে ইচ্ছুক, ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত। বুধবার তুর্কির রাজধানী আঙ্কারায় মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তিরের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, গাজা উপত্যকা ফিলিস্তিনের অংশ, এটাকে তাই থাকতে হবে এবং ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত। তিনি মানবিক সাহায্যের মাধ্যমে ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রদর্শনের তুর্কির দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেন এবং গাজার জন্য যৌথ তুর্কি মিশরীয় মানবিক উদ্যোগকে ঐতিহাসিক বলে বর্ণনা করেন। ফিদান দ্বিরাষ্ট্র সমাধানকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। তিনি বলেন, এ বিষয়ে মিশরের সাথে তুর্কি ঘনিষ্ঠভাবে কাজ করছে। তিনি জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, আরব লীগ এবং ইসলামী সহযোগিতা সংস্থার বৈঠকের মাধ্যমে চলমান সমন্বয়ের কথা উল্লেখ করেন। তিনি বলেন, আমরা সবসময় ভ্রাতৃত্বপূর্ণ সংহতির সঙ্গে কাজ করেছি। ইরান ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না, হুঁশিয়ারি আইআরজিসির। ইসলামী বিপ্লবী গার্ড কোরের ডেপুটি কমান্ডার ইন চিফ বলেছেন, প্রতিরক্ষা ক্ষমতা আগের চেয়েও বেশি উন্নত, ভবিষ্যতে আরও বাড়ানো হবে, তা কেবল বাড়তেই থাকবে। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না, বরং এই বিষয়ে অগ্রগতি অব্যাহত থাকবে। আইআরজিসি এরোস্পেস ফোর্সের শহীদদের স্মরণে বক্তব্য রাখার সময় Deputy Commander in Chief Brigadier General Ali Fadavi ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করার বিষয়ে শত্রুদের দাবিকে মূর্খদের মতামত বলে উড়িয়ে দেন। তিনি উল্লেখ করেন, ইরানের ক্ষেপণাস্ত্রের পাল্লার কাঠামো নয়, পরব জনঘমুখী দোরানা নির্ধারিত হয়েছিল, এর সাথে আইআরজিসির ক্ষমতার কোনো সীমাবদ্ধতা সম্পর্ক নেই। ফাদাবি দৃঢ়ভাবে বলেন, আইআরজিসি একটি গতিশীল এবং উন্নত সংস্থা যার তার অগ্রগতি পথে দৃঢ়ভাবে অবিচল রয়েছে। তিনি শহীদ হাসান তেহরানি মোগোদাম হনি এবং অন্যান্য এরোস্পেস শহীদদের প্রচেষ্টারও প্রশংসা করেন, যারা ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এই প্রসঙ্গে তিনি বলেন, যখন আল্লাহ দেখেন যে আমরা আমাদের দায়িত্ব পালন করছি, তখন তিনি আমাদের বিজয় দান করেন। চলতি সপ্তাহের গোড়ার দিকে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজানি জোর দিয়েছিলেন, দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচি পশ্চিমাদের বিবেচ্য বিষয় নয়। তিনি আরও উল্লেখ করেন, এ ধরনের বিষয় উত্থাপন করা যুক্তরাষ্ট্র এবং নির্দিষ্ট কিছু ইউরোপীয় দেশের আধিপত্যবাদী নীতি প্রকাশ করে। ক্যারিবিয়ান দেশগুলো আক্রমণে মিথ্যা নাটক সাজাচ্ছে আমেরিকা, অভিযোগ মাদুরোর। ক্যারিবিয়ান দেশগুলোতে আক্রমণের উদ্দেশ্যে মিথ্যা নাটক সাজাচ্ছে যুক্তরাষ্ট্র, এমন দাবি করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
বুধবার দেশের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে একথা বলেন প্রেসিডেন্ট। 2003 সালে ইরাকে যুক্তরাষ্ট্রের হামলাকে ইঙ্গিত করে এমন মন্তব্য করেন তিনি। ওই হামলার মতো ক্যারিবিয়ান দেশগুলোতে আক্রমণকে বৈধ প্রমাণে মিথ্যা গল্প ফাঁদছে যুক্তরাষ্ট্র বলে দাবি তার। মাদুরো বলেন, যেহেতু তারা আমাদের কাছে কোনো পারমাণবিক বা ধ্বংসাত্মক অস্ত্র থাকার প্রমাণ পায়নি, তাই অদ্ভুত সব কাল্পনিক গল্প ছড়াচ্ছে, যেসব এতটাই ভুয়া যে স্বয়ং যুক্তরাষ্ট্রের মানুষেরাই এগুলো বিশ্বাস করছে না। এর আগে মঙ্গলবার ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় প্রাণ গেছে অন্তত 6 জনের। এ নিয়ে আন্তর্জাতিক জলসীমায় মার্কিন হামলায় নিহতের সংখ্যা দাঁড়াল 75 জনে। যুদ্ধের দামামা, ইরান একদিনেই 2000 ক্ষেপণাস্ত্র ছুটতে প্রস্তুত। মধ্যপ্রাচ্যের সংঘাতের দিনক্ষণ চূড়ান্ত। মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের কালো মেঘ। ইরান এবং ইসরায়েলের মধ্যে নতুন করে সর্বাত্মক সংঘাতের আশঙ্কা ক্রমশ বাড়ছে। নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্টে অনুযায়ী ইরান এবার আরও ভয়াবহ হামলার প্রস্তুতি নিচ্ছে, যার লক্ষ্য হল একদিনেই প্রায় 2000 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি অচল করে দেওয়া। গত জুনে ইরান এবং ইসরায়েলের মধ্যে 12 দিনের যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল, তার রেশ কাটতে না কাটতেই নতুন করে প্রস্তুতি শুরু করে দিয়েছে তেহরান। ওই যুদ্ধে ইরান প্রায় 500 ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, যা ইসরায়েলের তথাকথিত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল সেই যুদ্ধের অসমাপ্ত কাজ শেষ করতে চাইতে পারে, আর তাই ইরানও পাল্টা প্রস্তুতি হিসাবে এবার তার শক্তি 4 গুণ বাড়াচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী ইরান তাদের ক্ষেপণাস্ত্র কারখানাগুলোতে দিনরাত কাজ করছে। তাদের লক্ষ্য পরিষ্কার, এক ধাক্কায় এত বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যাতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার কাছে সেগুলোকে ঠেকানো অসম্ভব হয়ে ওঠে। তাদের এই নতুন সক্ষমতা ইসরায়েলি সামরিক বাহিনীর বুকে কম্পন সৃষ্টি করেছে। একই সাথে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যথেষ্ট পরিমাণে ইউরেনিয়াম মজুদ রেখেছে বলেও রিপোর্টে দাবি করা হয়েছে। এদিকে ইসরায়েলও বসে নেই। তারা ইরানের পারমাণবিক স্থাপনা এবং শীর্ষ সামরিক কমান্ডারদের ওপর হামলা চালানোর পরিকল্পনা করছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র নীরবে ইসরায়েলকে সহায়তা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। জুনের সংঘাতে যে আগুন জ্বলেছিল তার ছাই এখনও পুরোপুরি নেভেনি, বরং প্রতিশোধের আগুনে এখন উভয় পক্ষই প্রস্তুত। মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের গন্ধ ক্রমেই ঘন হচ্ছে। এই সর্বাত্মক যুদ্ধ শুরু হলে তা পুরো অঞ্চলকে একটি অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। ইরান বা ইসরায়েল কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে যুদ্ধের দিনক্ষণ ঘোষণা না করলেও সাম্প্রতিক তৎপরতা থেকে স্পষ্ট, সংঘাতের দ্বিতীয় রাউন্ড এখন কেবল সময়ের অপেক্ষা। আন্তর্জাতিক মহলের চোখ এখন তেহরান ও তেলআবিবের দিকে। আমরা প্রতিটি মুহূর্তের খবরের ওপর নজর রাখছি।